বলে রাখছি যে দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর কোনো ফিতনা নাই, কখনো ছিলও না, কখনো আসবেও না। একটা এক্সাম্পল দিয়ে বোঝাতে পারি যে পৃথিবীতে এখন যত ফিতনা আছে, এখন সুদের ফিতনা, এই যে জেনার ফিতনা, মেয়েদের বেপর্দামির ফিতনা, রাষ্ট্রীয় ফিতনা, বিশ্বে মারামারি, হানাহানি, দেশে দেশে কলিউশন, বিশ্বযুদ্ধ, পারমাণবিক যুদ্ধ, ঠিক আছে, পরিবারের ফিতনা, ধর্মের মধ্যে ফিতনা, যত ফিতনা দেখছেন আপনি এখন, সবগুলাকে যদি একসাথে করেন তবুও দাজ্জালের ফিতনার সমান বড় হবে না। এখন আপনি বুঝতে চেষ্টা করেন যে ফিতনাটা কত বড় হবে। আমি গতকালকে একটা হাদিস পড়েছি, সেখানে এমনও আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মুমিন যারা ব্যক্তি, তারা যেন মানে উৎসাহ বশত, মানে কিউরিওসিটি বশত দাজ্জালকে দেখতে না যায় যদি সে বের হয়, কারণ সে এত ভয়ঙ্কর ফিতনা।